স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন তোমরা দেখতে পাচ্ছ নবম শ্রেণীর বাংলা ব্যাকরণের প্রথম অধ্যায় ধ্বনি ও ধ্বনি পরিবর্তন। এই অধ্যায়ের আলোচনা তোমরা দেখেছো, অনেক লাইক করেছো, কমেন্ট করেছো এবং তোমাদের অনুরোধে এই অধ্যায়ের প্রথম অধ্যায়ের সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে S A Q S A Q suggestion নিয়ে চলে এসেছি। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখো। ভিডিওর মধ্যে বলে দেওয়া রয়েছে কিভাবে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করবে। সবাইকে সম্পূর্ণ কয়েক মিনিটের ভিডিওটি দেখার অনুরোধ থাকলো। অবশ্যই বেস্ট পঞ্চাশটি এমসিকিউ তুলে ধরেছি, এর মধ্যে থেকে হান্ড্রেড পারসেন্ট তোমাদের প্রতিটি স্কুলে অবজেক্টিভগুলো কমন পাবে। পরীক্ষা দিয়ে এসে কমেন্ট করে জানাবে। আলোচনার পাশাপাশি কিভাবে প্রশ্ন হয় বা সাজেশান, এই অধ্যায় থেকে সাজেশান ভালো করে দেখে নাও। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। অবশ্যই আলোচনা ভিডিওটি দেখার জন্য এবং অন্যান্য বিষয়ে সাজেশান পাওয়ার জন্য আমার এই ভিডিও ডেসক্রিপশান বক্সে যাবে, সেখানে দেখবে প্লেলিস্ট আকারে দেখবে ইউটিউব চিহ্ন রয়েছে, সেখানে ক্লিক করে অবশ্যই দেখে নেবে, নাহলে ফার্স্ট কমেন্ট বক্সেও থাকছে লিঙ্ক। আর যদি না পেয়ে থাকো হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম লিঙ্কে জয়েন হয়ে যাবে, সেখানে কমেন্ট করেও জানাতে পারো। এখন তোমাদের নবম শ্রেণী বাংলা ব্যাকরণের প্রথম অধ্যায় ধ্বনি ও ধ্বনি পরিবর্তন। প্রথমে এই যে ছক আমি তোমাদের বোর্ডে বুঝিয়ে দিয়েছিলাম ভালো করে সুন্দর করে, এই ছকটি জেনে নিলে তাহলে তোমাদের দেখবে এখান থেকে দু নাম্বার শিওর পাবে। বিভিন্ন বর্গ, ক বর্গে কি কি ধ্বনি রয়েছে, ক বর্গে ক খ গ ঘ চ, চ বর্গে চ, ছ বর্গে জ, জ, অর্থাৎ ক চ ট ত প, এই বর্গটাকে নিলে তাহলে তোমরা এখান থেকে যতগুলো অবজেক্টিভ হয় তাহলে উত্তর দিতে পারবে। আগে এই ছকটি দেখে নেবে, পিডিএফ এই ছকটি থাকছে, ভালো করে দেখে নেবে। আর এই ক চ ট ত প এগুলোকে সবই স্পর্শ ব্যঞ্জন বলা হয়, স্পর্শ ব্যঞ্জন। আর অবশ্যই বর্গের প্রথম ধ্বনি অল্পপ্রাণ হয়, দ্বিতীয় ধ্বনি মহাপ্রাণ, আবার তৃতীয় অল্পপ্রাণ, চতুর্থ হচ্ছে মহাপ্রাণ, আর শেষ বর্গ নাসিক্য বর্গ। হ্যাঁ, এই যে বর্গটা ভালো করে দেখবে, অবশ্যই এখান থেকে তুমি দু নাম্বার হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। পরীক্ষা দিয়ে এসে দেখবে, বলে দেবে দ কোন বর্গ, দ বর্গে, আবার দ অল্পপ্রাণ না মহাপ্রাণ তোমাকে বলতে হবে, আবার দ ঘোষ না অঘোষ। তাহলে এই ছকটা ভালো করে দেখো, তাহলে তোমাদের এমসিকিউ যেভাবে আসুক না কেন উত্তর দিতে পারবে। আবার র কি ধ্বনি, কম্পিত ব্যঞ্জন, আবার অর কি ধ্বনি, তাড়িত ব্যঞ্জন। এইভাবে প্রশ্ন। উষ্ণধ্বনি দেখবে তালবস্য মন্দেশ, মন্দেশটা নেই, মন্দেশ হবে, তালবস্য মন্দেশ দন্তেশ হচ্ছে উষ্ণধ্বনি, এখানে মন্দেশ হবে বলে দিলাম আগে থেকে। আর পার্শ্বিক ব্যঞ্জন শুধু রয়েছে ল। এখান থেকে দুই নাম্বার নয় তিন নাম্বার হান্ড্রেড পার্সেন্ট পাবে। আর এই এমসিকিউ গুলো নিচে দেওয়া রয়েছে, কিছু কমন আছে, আর এসএকিউ গুলো অবশ্যই দেখে নেবে। দেখো বাংলা ব্যাকরণে এক নম্বর প্রশ্ন, বাংলা ব্যাকরণে প্রাণ শব্দের অর্থ কি? অর্থাৎ প্রাণ বায়ু, অর্থাৎ প্রাণ শব্দের অর্থ হচ্ছে শ্বাসবায়ু। আগে এই ছকটি দেখে নেবে, ভালো করে বুঝে নাও, আমার আলোচনা ভিডিও রয়েছে সেখানে দেখে নিতে পারো। আমার এই ভিডিও লিঙ্কে যাবে, ভিডিও দেখবে, ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে দেখবে প্লেলিস্ট আকার লিঙ্ক রয়েছে, সেই ইউটিউব চিহ্নে সেখানে ক্লিক করে দেখে নেবে। আর পিডিএফটি কিভাবে পাবে আমি ভিডিওর মধ্যে বলে দিচ্ছি, ভিডিওটি শোনো। আর আমার এই ভিডিওর কমেন্ট বক্সও লিঙ্ক থাকবে, সেখানে ক্লিক করেও আলোচনা ভিডিওটি দেখে নেবে। এরপরে দেখো এবার অন্যান্য বিষয়ে সাজেশনগুলি রয়েছেও দেখতে কেউ ভুলবে না। তাহলে ব্যাকরণের প্রাণ শব্দের অর্থ হচ্ছে শ্বাসবায়ু। দু নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় একমাত্র কেন্দ্রীয় স্বরধ্বনি কোনটি? এইভাবে অপশন থাকবে অ, আ, হস্যই, হস্য। তাহলে সঠিক উত্তর হবে আ, কেন্দ্রীয় স্বরধ্বনি। তিন নম্বর প্রশ্ন, সংবৃত স্বরধ্বনির উদাহরণ কি হবে? দুটি করে আছে, হস্যই হস্যৌ, এ ও। হ্যাঁ, তা সঠিক উত্তর হবে হস্যই আর হস্যৌ। বাংলা ভাষায় যৌগিক স্বর কোনটি বলা হয়? যৌগিক মানে দুটো দিয়ে তৈরি, ওই। পাঁচ নম্বর প্রশ্ন, কত কোন স্বরধ্বনি দুটি যোগ করলে একটি স্বরধ্বনি হয় যা নিম্নলিখিত লিখিত রূপ নেই? ও যুক্ত উ। ভাষায় মৌলিক স্বরধ্বনি কয়টি না সাতটি? নাম দিয়েছি অ, আ, হস্যই, হস্যু, এ, ও আর এ। এটি হচ্ছে মৌলিক স্বরধ্বনি। ভালো করে দেখবে মৌলিক স্বরধ্বনি কয়টি, এই প্রশ্নটি একবারে হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় পড়বে, কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। এবং সাত নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় কণ্ঠনালীয় ধ্বনি কোনটি? হ। লকে কি ধ্বনি বলা হয়? ছকের মধ্যেও ছিল এগুলো, দেখতে পেয়েছো, ল পার্শ্বিক ধ্বনি। এবং কি হে হে, মানে কি হে, এই টেনে টেনে উচ্চারণ প্রবণতাকে কি বলা হয় না প্লুতস্বর। ইম্পর্টেন্ট, দেখো দুটো স্টার রয়েছে। তরল স্বর কাকে বলা হয়? র এবং ল, উপরে ছকেও ছিল। এবার এই যে পরিবর্তন, যে ধ্বনি পরিবর্তনের রীতি, আমি আর একটি অর্থাৎ ধ্বনি পরিবর্তনের কারণ এবং রীতি, এই নিয়ে দুটো ভিডিও রয়েছে, পার্ট ওয়ান পার্ট টু, দুটো ভিডিও কিন্তু দেখবে, আলোচনা ভিডিও। তারপরে এই সাজেশান, যে এমসিকিউ সাজেশানটি অবশ্যই দেখো, অবশ্যই তোমাদের হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় কমন পাবে। যদি অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। অবশ্যই সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ লিঙ্ক থাকছে ভিডিওর মধ্যে। একটি কোড বলবো, সেই কোডটি আমার এই ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে দেখবে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, সেখানে জয়েন হয়ে যাবে। তারপরে যে কোডটি বলছি সেই কোডটি দেখবে, শুধু মেসেজ করবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে বিনামূল্যে পিডিএফটি চলে যাবে। অবশ্যই টেলিগ্রাম বা টিউটোরিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে জয়েন হয়ে যাবে। তারপরে সেখানে মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফ চলে যাবে। আর প্লিজ বন্ধুদের মধ্যে ভিডিওগুলি শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবে। দেখো কিভাবে প্রশ্নগুলি রয়েছে, দেখো পদ্য থেকে পদ্য, পদ্ময়ম ছিল, পদ্ময় হয়েছে কি না সন্নিহিত ধ্বনির প্রভাবে এটা ঘটেছে। আবার ব্যঞ্জন ধ্বনিগুলি কি কি না ত থ দ ধ, এগুলো উপরে ছকেও ছিল, এইভাবে প্রশ্ন পড়ে। অপিনীতি জাত বংশ বহুল প্রচলিত কোথায়? না পূর্ববঙ্গে অপিনীতি প্রচলিত বেশি। অপিনীতি শব্দের অর্থ কি? মোস্ট ইম্পর্টেন্ট, না পূর্ব স্থাপন, অর্থাৎ অপিনীতি শব্দের অর্থ হচ্ছে পূর্বে স্থাপন। গ্রাম থেকে গেরাম ধ্বনি পরিবর্তনে কোন নিয়ম বা নীতি অনুসরণ করছে? এখান থেকে আর চারটি করে অপশন নিয়ে আমি ডাইরেক্ট উত্তর তুলে ধরেছি। পরীক্ষায় কিন্তু চারটি করে অপশন বা বিকল্প থাকবে, তোমরা কিন্তু এখানে অপশন পাচ্ছ না। দেখতে পেয়েছো ডাইরেক্ট উত্তর তুলে দিচ্ছি। রিক্সা থেকে রিক্সা, হ্যাঁ ধ্বনি পরিবর্তনে কোন রীতি প্রযোজ্য? না ধ্বনি বিপর্যয় ঘটেছে এখানে, হ্যাঁ রিক্সা থেকে রিক্সা। দেখতে পেয়েছো কিভাবে? মিথ্যা থেকে মিথ্যে না স্বরসঙ্গতি, হ্যাঁ এসে কিউপে এই স্বরসঙ্গতি ব্যঞ্জন সঙ্গতি কাকে বলে রয়েছে বা অপিনীতি কাকে বলে রয়েছে ভালো করে দেখবে। আজি থেকে আইজ ধ্বনি পরিবর্তন কোন রীতি কার্যকর? না অপিনীতি। আজি থেকে আইজ শব্দ মধ্যে তো হস্যই বা হস্য পূর্বে উচ্চারিত হচ্ছে, দেখতে পেয়েছো ভালো করে। এরপর দেখো কুড়ি নম্বর প্রশ্ন, অপিনীতির উদাহরণ কি? সাধু থেকে সাউদ, আরো অনেক আছে। হ্যাঁ অপিনীতি উদাহরণ হস্যৌ আসবে, পূর্বে উচ্চারিত হবে হস্যৌ। নাতনি থেকে নাতনি, এইখানে কি হয়েছে? না ধ্বনি লোপ ঘটেছে। প্যাচক থেকে প্যাঁচা, এখানটায় শতনাসিকী ভবন ঘটেছে, মানে চন্দ্রবিন্দু থাকবে। নম্বর প্রশ্ন দেখো পর্যন্ত। এবার সন্ধি বিচ্ছেদ কিছু রয়েছে ইম্পর্টেন্ট সন্ধি বিচ্ছেদ, প্রচুর সন্ধি বিচ্ছেদ রয়েছে, তার মধ্যে থেকে কিছু ইম্পর্টেন্ট তোমাদের তুলে ধরেছি। আগে আলোচনা ভিডিওটি দেখো, তারপর টেক্সট বইটি পড়ো। টেক্সট বই পড়ার পর আলোচনা ভিডিও দেখার পরে এই সাজেশনটি করবে, তার আগে কিন্তু নয়। কিন্তু বারবার বলছি সাজেশনটি পরে করবে, আগে টেক্সট বই পড়ো, তারপর আলোচনা ভিডিও দেখো, তারপর এই সাজেশনটি সম্পূর্ণ বিনামূল্যে ডাউনলোড করো। কিভাবে ডাউনলোড করবে তা বলে দিচ্ছি, ভালো করে শোনো। আগে সন্ধি বিচ্ছেদগুলো দেখে না। পর্যন্ত, পরিযুক্ত অন্ত পর্যন্ত, নীরব, নিযুক্ত রব, নীরব, উচ্চারণ, উদ্যুক্ত চারণ, উচ্চারণ, হ্যাঁ এগুলো ভালো করে দেখবে। দুর্লোক, দুর্যুক্ত লোক, দুর্লোক, আশ্চর্য খুব ইম্পর্টেন্ট, আযুক্ত চর্য, আশ্চর্য খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। এছাড়া দেখো যে বাংলা ভাষার মৌলিক স্বরগুলি কি কি আগেই ছিল, এখানে রয়েছে উনত্রিশ নম্বর প্রশ্ন। এই যে তেত্রিশ থেকে এসএ কিউ গুলি রয়েছে, সংবৃত স্বর কাকে বলে, হ্যাঁ অঘোষ ধ্বনি, সঘোষ ধ্বনি, উষ্ণ ধ্বনি, এগুলি রয়েছে, ভালো করে দেখবে। আর কিভাবে পিডিএফটি পাবে আমি বলে দিচ্ছি শোনো। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে হোয়াটসঅ্যাপ নম্বর, টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, সেখানে জয়েন হয়ে যাবে। এবং প্লিজ আগে বন্ধুদের মধ্যে ভিডিওগুলি শেয়ার করবে, তারপর কোডটি বলছি, এই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে আসবে। পিডিএফ ডাউনলোড কোডটি হলো নাইন বিই ওয়ান। আবার বলছি, পিডিএফ ডাউনলোড করার কোডটি হলো নাইন বিই ওয়ান। এই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাও। শুধু কোড লিখবে, অন্য কিছু লিখবে না, অটো রিপ্লাই থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফ চলে যাবে। নাইন বিই ওয়ান, আবার বলছি নাইন বিই ওয়ান, এই কোডটি হোয়াটসঅ্যাপে টেলিগ্রামে মেসেজ করবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে তোমাদের কাছে সম্পূর্ণ বিনামূল্যে। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আজ থেকে যুক্ত হয়ে যাও। উচ্চ মাধ্যমিক পর্যন্ত সম্পূর্ণ বিনামূল্যে প্রতিটি বিষয় নোটসগুলি পাবে আমার এই GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। অবশ্যই দেখে নিতে পারো, ইউটিউবে গিয়ে সমস্ত ভিডিও রয়েছে।
SAQ, সংবৃত্ত স্বর কাকে বলে? যেসব স্বরধ্বনি উচ্চারণ করার সময় জিভ সামনের দিকে সব থেকে উঁচুতে থাকে তাকে সংবৃত স্বরধ্বনি বলা হয়। যেমন উ, হস্য উ, হস্য উ। কোন মৌলিক স্বরধ্বনি কোন লিখিত রূপ নেই? এক, মোস্ট ইম্পর্টেন্ট। বত্রিশ নম্বর প্রশ্ন, যৌগিক স্বর কাকে বলে? না একটি মৌলিক স্বরধ্বনি ও একটি অর্ধস্বর যখন একসঙ্গে উচ্চারিত হয় তখন তাকে যৌগিক স্বরধ্বনি বলে। যেমন ওই, ও যুক্ত ই সমান ওই। একটি অঘোষ ধ্বনি উদাহরণ ক। উষ্ণধ্বনি কাকে বলে? মোস্ট চারটি ইম্পর্টেন্ট, চারটি স্টার। উষ্ণ ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় শ্বাসবায়ু বেরিয়ে যাওয়ার পথে একেবারে বন্ধ না হয়েও খুবই কুঞ্চিত হয়, ফলে চাপের সৃষ্টি হয়ে একটি শীষ জাতীয় ধ্বনি উৎপন্ন করে। যেমন তালবস্য, মন্দির, দন্তেস্ব, হ, এগুলো হচ্ছে উষ্ণধ্বনি বা শীষ জাতীয় ধ্বনি। মনে পড়বে পরীক্ষায় যে উষ্ণধ্বনির আর এক নাম কি? না শীষ ধ্বনি, মনে রাখবে কিন্তু উষ্ণধ্বনির আর এক নাম কি? শীষ ধ্বনি, মোস্ট ইম্পর্টেন্ট। স্বরভক্তি বা বিপ্রকর্ষ কাকে বলে? না স্বরভক্তি কথার অর্থ স্বরের দ্বারাই বিভাজন, মোস্ট ইম্পর্টেন্ট, স্বরের দ্বারা বিভাজন। যেহেতু মধ্য স্বরাগমের যুক্ত ব্যঞ্জন স্বরধ্বনির দ্বারাই বিভাজিত হয় তাই এই প্রক্রিয়াকে স্বরভক্তি বলে। যেমন ধর্ম থেকে ধরম, এই উদাহরণ দেবে কিন্তু, কর্ম থেকে কর্ম, মুক্তা থেকে মুকুতা, এরকম দিয়ে দিবে, মুক্তা থেকে মুকুতা। ধ্বনি পরিবর্তনে কোন রীতি প্রযোজ্য? তখন বলতে হবে স্বরভক্তি বা বিপ্রকর্ষ। পড়বে, মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু এই প্রশ্নটি। স্বরভক্তি শব্দের অর্থ কি? না স্বরের দ্বারাই বিভাজন। বিষমী ভবন কাকে বলে? না বিষমী ভবন না সমীভবনের বিপরীতে রীতি হচ্ছে বিষমী ভবন। এতে শব্দমস্ত দুটি সমধ্বনি একটি রূপান্তরিত হয়ে অন্য ধ্বনিতে পরিণত হয়, যেমন শরীর থেকে শরীর। ভালো করে দেখবে কিন্তু। অপিনীতি শব্দের অর্থ কি? পূর্বে সন্নিবেশিত, খুব ইম্পর্টেন্ট, পূর্বে সন্নিবেশিত হচ্ছে অভিনীতি শব্দের অর্থ। সমাক্ষলোপ কাকে বলে? শব্দের মধ্যে পাশাপাশি অবস্থিত দুটি সম অক্ষরের মধ্যে যদি একটি লোপ পায় তখন তাকে বলে সমাক্ষলোপ বলে। বর্দি থেকে বর্দি আমরা বলি, ছর্দি থেকে ছর্দি, ভালো করে দেখবে কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট। উচ্চারণের প্রবণতা বা রীতি অনুসারে তালবস্য দন্তেস্ব হকে কি বলা? উষ্ণ ধ্বনি বলা হয়, খুব ইম্পর্টেন্ট, বা শীষ ধ্বনি বলা হয়। একচল্লিশ নম্বর প্রশ্ন, মোট পঞ্চাশটি দিয়েছি, দেখে নাও ভালো করে। বা ব্যঞ্জন সঙ্গতি কাকে বলে? শব্দ মধ্যবর্তী দুটো অসম ব্যঞ্জনধ্বনির মধ্যে সাম্য প্রতিষ্ঠা বা সাম্যক আনার প্রক্রিয়াকে বলা হবে সমীভবন। দেখতে পেয়েছি উদাহরণ দিয়ে দেওয়া রয়েছে কিভাবে, পদ্ম থেকে পদ্ম, পদয় ছিল পদয় দয়, এখানে উপরেও এমসিকিউতেও রয়েছে এগুলি। প্লুতস্বর কাকে বলে? কোনো স্বর যখন উচ্চারণের জন্য অতিরিক্ত মাত্রায় দীর্ঘাসিত হয়, অর্থাৎ কি টেনে টেনে উচ্চারণ করি, মা যখন খোকাকে ডাকে খোকা রে এভাবে উচ্চারণ করে, তখন সেটা হচ্ছে প্লুতস্বর। হরি রে এইভাবে উচ্চারণ হবে প্লুতস্বর। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে চলিত ভাষা অর্থাৎ রাঢ়ী ভাষা উচ্চারণে ধ্বনি পরিবর্তনে কোন রীতি প্রযোজিত? না অভিশ্রুতির প্রাধান্য লক্ষ্য করা যায় রাঢ়ী ভাষায়। অভিশ্রুতি, কইরা থেকে করে, বইলা থেকে বলে, হুম অভিশ্রুতিকে বিপ্রকর্ষ বলা হয় কেন? বিপ্রকর্ষ শব্দটির অর্থ দূরত্ব। অভিশ্রুতিতে স্বরের সাহায্যে দুটি নিকটবর্তী ব্যঞ্জনধ্বনির মধ্যে দূরত্ব তৈরি করা হয়, তাই এর আর এক নাম হচ্ছে বিপ্রকর্ষ। স্বরভক্তির আরেক নাম হচ্ছে কি না বিপ্রকর্ষ। মনে রাখবে কিন্তু স্বরভক্তির আরেক নাম বিপ্রকর্ষ কেন বলা হয়। এবার হচ্ছে বর্ণ কাকে বলে? না, আমরা জানি ধ্বনি লিখিত রূপকে বর্ণ বলে। আর ধ্বনি কাকে বলে? না, মানুষের বাকযন্ত্র উচ্চারিত মুখের আওয়াজকে ধ্বনি বলা হয়। আমার ডিটেল আলোচনা রয়েছে, ভালো করে দেখে নেবে। সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ ডাউনলোড করো। আমি যে কোডটি বলেছি সেই কোডটি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবে, নাহলে কমেন্ট বক্সে যাবে। সেখানে দেখবে হোয়াটসঅ্যাপ নম্বর, টেলিগ্রাম লিঙ্কগুলি থাকবে, সেখানে জয়েন হয়ে যাবে। তারপর সেখানে বন্ধুদের মধ্যে ভিডিওগুলি শেয়ার করার পর এই কোডটি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে শুধু মেসেজ করবে, অন্য কিছু লিখবে না, শুধু কোড লিখবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। দেখো কয়েকটি দন্তমূলীয় ধ্বনির নাম দেখতে পেয়েছো, দন্তে ন, র, ল, দন্ত, সেগুলো দন্তের ঠিক নিচের দিকে লাগে বলে একে দন্তমূলীয় ধ্বনি বলা হয়। অপিনীতি কাকে বলে? মোস্ট ইম্পর্টেন্ট, শব্দ মধ্যস্থ হস্যই বা হস্য পূর্বে উচ্চারিত হওয়া রীতি বা প্রবণতাকে বলা হবে অপিনীতি। যেমন যে আজি থেকে আইজ, দেখিয়া থেকে দেখা, সাধু থেকে সাউথ, করিয়া থেকে কইরা ইত্যাদি। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, পাঁচটা স্টার দেখতে পেয়েছো। সাতচল্লিশ নম্বর প্রশ্ন। আটচল্লিশ, অভিশ্রুতি কাকে বলে? অপিনীতির পরস্তরকে অভিশ্রুতি বলা, অর্থাৎ অপিনীতির যে হস্যই বা হস্য স্বধ্বনির সঙ্গে সঙ্গতি প্রভাব বা বিকৃতি ঘটিয়ে তাকে বলা হবে অভিশ্রুতি, অর্থাৎ হস্যই বা হস্য বিকৃতি ঘটবে। যেমন আজি থেকে আইজ অপিনীতি হলো, তা থেকে অভিশ্রুতি আজ, দেখিয়া দেখা দেখে, বলিয়া বইলা বলে। এইভাবে অনেক উদাহরণ আছে, পরীক্ষায় পড়বে, উদাহরণ দেবে, তোমাকে লিখতে হবে ধ্বনি পরিবর্তন কোন রীতি প্রযোজ্য, ভালো করে দেখো প্রশ্নগুলি। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর অবশ্যই প্লিজ একটাই অনুরোধ, একটাই চাওয়া, তোমরা বন্ধুদের মধ্যে ভিডিওগুলি শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে দিও। একেবারে উচ্চ মাধ্যমিক পর্যন্ত তোমাদের সঙ্গে রয়েছে। শতনাসিক্যী ভবন কাকে বলে? না, নাসিক্য ব্যঞ্জন ছাড়া কিছু কিছু ক্ষেত্রে স্বতঃস্ফূর্তভাবে স্বরধ্বনি সানুনাসিক্য হয়, এই প্রবণতাকে বলা হবে শতনাসিক্যী ভবন। যেমন পেঁচা থেকে পেঁচা, পুঁথি থেকে পুঁথি। আর লাস্ট প্রশ্ন, পঞ্চাশ নম্বর প্রশ্ন, স্বরসঙ্গতি কাকে বলে? না, শব্দ মধ্যস্থ স্বরধ্বনি পূর্ববর্তী বা পরবর্তী স্বরধ্বনির প্রভাবে পরিবর্তিত হয়ে সঙ্গতি রক্ষা করলে তখন বা সমগোত্রীয় স্বরকে সৃষ্টি করলে তাকে বলা হবে স্বরসঙ্গতি। যেমন বিলাতি থেকে বিলিতি, দেশি থেকে দিশি, বুড়া থেকে বুড়ো। এইভাবে প্রশ্নগুলো দেখো, উদাহরণ থেকেও প্রশ্ন আসে, আবার এমসিকিউ বেশিরভাগ ক্ষেত্রে উদাহরণগুলো তুলে দেয়, আর এসএকিউ ডাইরেক্ট সংজ্ঞা হিসাবে দেয়। ভালো করে দেখো, যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাও, হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে যাও, টেলিগ্রামে যুক্ত থাকবে। আজ থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত তোমাদের পাশে থাকবো সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে। যে কোডটি বলেছি সেই কোডটি হোয়াটসঅ্যাপে, টেলিগ্রাম মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। আর আলোচনা ভিডিওগুলি দেখতে ভুলবে না। আর যদি ভিডিওটি পছন্দ হয় লাইক করো, কমেন্ট করো, প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করো। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।